সূরাতুল কাউসার পাঠ করে ডিমের উপর ফু দিন, ঘর বাড়ি থেকে শত্রুতার বস্তু দূর করুন এবং শত্রুকে শেষ করুন এবং জাদু টুনার মাধ্যমে আপনাকে যদি কেউ গ্রাস করে থাকে, কেউ যদি আপনাকে অসল বানিয়ে রাখে, তাহলে এর থেকে উদ্ধার হন। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনি যদি সূরাতুল ইখলাস সরি সূরাতুল কাওসার পাঠ করে ডিমের উপর ফু দিতে পারেন, তাহলে আপনার ঘন্টা ঘর একটি শান্তির ঘরে পরিণত হবে। আপনার শত্রুরা, আপনার আশ পুরুষ যে শত্রুগুলা আছে, এই শত্রুগুলা জাদুর বস্তু আপনার বাড়িতে, আপনার ঘরের মধ্যে পুঁতে রেখেছে, দাফন করে রেখেছে, অথবা কোনো স্থানে জাদুর বস্তুগুলা রেখে দিয়েছে, যার ফলে আপনার ঘরটা দিন দিন অশান্তির একটা কারখানা হয়ে গেছে। দিন দিন ঝগড়া ফাসাদ খালি লেগেই যাচ্ছে, বাড়তেছে, কোনো কমতেছে না। সেই ঝগড়া থেকে ঘরটাকে নিরাপদে রাখার জন্য, ঘরের সদস্যদেরকে সুস্থতা রাখার জন্য সূরাতুল কাওসার পাঠ করে ডিমে ফু দিন, আপনি নিরাপদে থাকুন, আপনার ঘর নিরাপদ থাকবে, আপনার ফ্যামিলিও নিরাপদে থাকবে। এই আমলের মাধ্যমে আপনি চাইলে আপনার শত্রুকে আপনি দমন করতে পারবেন। এই আমলের মাধ্যমে আপনি চাইলে আপনার যে কঠিন রোগ হয়েছে সেই রোগ থেকে আপনি মুক্তি পেতে পারবেন ইনশাআল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী হতে যাচ্ছে আজকের এই আমলটি। প্রিয় দর্শক, শুরুতে বলে দেই, এই আমলটি করার জন্য আপনাকে দুইটা জিনিস সংগ্রহ করতে হবে। একটি জিনিস হচ্ছে ডিম, দ্বিতীয়ত হচ্ছে একটি রুটি। ডিম এবং রুটির মধ্যেই আপনি সূরাতুল কাউসারের এই আমলটি করে নেবেন। আপনি চাইলে এই আমলের মাধ্যমে আপনার রিজি রোজগারে বরকত বৃদ্ধি করতে পারবেন। আপনার ঘরের মধ্যে দুইজন তিনজন রুজি রোজগার করার ব্যক্তি আছে, তারপরও মাস শেষে আপনার ঋণ করতে হয়, ঋণ হয়ে যায়, আপনার আরো অনেক কিছু জিনিস কেনার অথবা বাকি থাকে। আপনি চাইলে এই আমলের মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছ থেকে রিজিকের যেই বরাদ্দ সেটা বৃদ্ধি করে নিতে পারবেন। রিজিকের মধ্যে আল্লাহ তাআলা অগণিত রহমত এবং বরকত দান করবে, যার ফলে আর কখনোই আপনাকে টেনশন করতে হবে না, পিছনের দিকে তাকাতে হবে না, যদি আমলটি করতে পারেন। তাহলে আসুন আমরা জেনে নেই কিভাবে আমলটি করব এবং আমলের প্রয়োগ কিভাবে আমরা ঘটাবো। প্রিয় দর্শক, সূরাতুল কাওছার পরে ডিমের উপর ফু দিয়ে শত্রু দমন করার যে সিস্টেম অথবা রিজিক বৃদ্ধি রিজিক বৃদ্ধি করার যে আমল, অথবা আপনার ঘরটাকে জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক থেকে মুক্ত করার, নিজেকে জাদু টোনা থেকে মুক্ত করার যে ফর্মুলাটা দিচ্ছি, এই ফর্মুলাটা আপনাকে সংগ্রহ করতে হবে ডিম এবং রুটি। তারপরে এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজ করতে হবে, আপনি নিজে পবিত্রতা হয়ে যাবেন, ভালোভাবে ওযু করে নেবেন। ওযুর শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযুটা শুরু করবেন। ওযুর প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ যখন দৌত করবেন, আপনি মনে মনে ছোট্ট একটি শব্দ পাঠ করবেন, সেটি হচ্ছে বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই শব্দটি পড়ে নেবেন। ওযু কমপ্লিট করার পরে আপনি কালিমাই শাহাদাত পাঠ করে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন পাঠ করবেন। এতে করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুপাতে আল্লাহর রসুল বলেন, কেউ যদি ওযুর পরে কালিমাই শাহাদাত পাঠ করে আল্লাহ তাআলা আল্লাহর আল্লাহ তাআলার আট জান্নাতের দরজা ওই ব্যক্তির জন্য ওপেন করে দেন, খুলে দেন। যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে, কোনো বাধা থাকবে না ইনশাআল্লাহ। আপনারা যদি আমলটি করতে পারেন, জান্নাত আপনাদের ভাগ্যে জুটে যাবে অতি সহজে ইনশাআল্লাহ। এই জান্নাতে যাওয়ার জন্যই তো এত কষ্ট মুজাহাদা করতেছেন, সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, রমজানের রোজা রাখছেন, হজ ফরজ হলে হজ করছেন, জিকির আজকার করছেন, কোরআন তেলাওয়াত করছেন, আল্লাহর হুকুম আহকাম মেনে চলতেছেন। এই জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য আপনি যদি আমলটি করতে পারেন, তা তো সম্ভব জান্নাতে যাওয়ার, আল্লাহর রেজামন্দি হাসিল করার ইনশাআল্লাহ। আমরা সকলে ওযুর পরে এই আমলটি করার চেষ্টা করব। পবিত্রতা অর্জন করার পরে আপনি আমলটি করার জন্য নিরিবিলি একটি জায়গা, একটি স্থান বেছে নেবেন, যেখানে আমল করলে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, কেউ ডাকাডাকি করবে না, কোনো প্রকার কোনো ক্ষতি করবে না অন্য কোনো লোক। এমন একটা স্থান, এমন একটা রুম অথবা যে কোনো একটা স্থান আপনি বেছে নেবেন। তারপরে আপনাকে যে কাজ করতে হবে, আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার, নিজের গুনাহের কথা স্মরণ করে ইস্তেগফার পাঠ করবেন তাওবার নিয়তে। আল্লাহ তাআলা জীবন জিন্দেগীর সকল গুনাহগুলো ক্ষমা করে দিবে। দ্বিতীয় নম্বর হচ্ছে পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মোহাব্বত অন্তরে ধারণ করে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদের মাধ্যমে, যে দুরূদের হাদিয়া পেয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারকে বসে আপনার নাম নিয়ে আল্লাহর কাছে মাগফিরাত কামনা করবে। আর কুল কায়নাতের নবী, দু জাহানের নবী যখন আপনার নাম নিয়ে আল্লাহর কাছে দরখাস্ত করবে, মাগফিরাত কামনা করবে, নিশ্চিত আপনার নাজাত হয়ে যাবে, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবে। প্রিয় দর্শক, আসুন আমরা দুরূদ শরীফ পাঠ করে নিই। একবার আপনারা পাঠ করবেন, তিনবার। আমি জাস্ট ভিডিওটি বর্ণনা করার জন্য একবার পড়তেছি। আল্লাহুম্মা আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি রুটি এবং ডিম নিয়েছেন, এর মধ্য থেকে সর্বপ্রথম একটি ডিম আপনার হাতে নেবেন। তারপরে সূরাতুল কাউসার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এইরকম ভাবে সূরাতুল কাউসার পাঠ করবেন মাত্র একচল্লিশ বার, মাত্র একচল্লিশ বার। এই সূরাটি মাত্র এক লাইনে, এই সূরাটি কোরআনুল করিমের মধ্যে এক লাইনের মধ্যে এসেছে। তো চল্লিশ বার পাঠ করলে সর্বোচ্চ আপনার সময় লাগতে পারে, সম্ভবত বিশ মিনিটের মতো লাগতে পারে। আপনাকে যেহেতু আমলটি করতে হবে, একটু সময় নিয়ে আমলটি করে নেবেন। প্রিয় দর্শক, একচল্লিশ বার পাঠ করার পরে আপনি এই ডিমের উপর একটি ফু দিবেন। এই বলে আপনি কি মাকসাদে এই আমলটি করছেন? আপনাকে যদি আপনার শত্রু জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক করে থাকে, তাহলে এই রোগ থেকে নিজেকে পরিত্রাণ, নিজেকে হেফাজত করার, নিজেকে সুস্থতা গড়ে তোলার জন্য নিয়ত করে আমলটি করবেন। আপনি যদি আপনার ঘর বাড়ি থেকে জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি দূর করতে চান, তাহলে সেই নিয়ত করে নেবেন। আপনি যদি আপনার রিজিকে খায়ের এবং বরকতের উদ্দেশ্য করে আমলটি করতে চান, তাহলে সেই নিয়ত করে নেবেন। যে কোনো নিয়তে আমলটি করবেন, ঠিক সেই নিয়তে আপনি এইভাবে নিয়তটি সঠিক করে আমলটি করবেন। ডিমের উপর একটি ফু দিবেন। তারপরে আপনাকে একটি সিফতি নাম পাঠ করতে হবে মাত্র দশ বার, যেমন ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, এই নামটি মাত্র দশ বার আপনি ওজিফা করে নেবেন। প্রিয় দর্শক, দশ বার যখন ওজিফা করা হয়ে যাবে, তখন আপনি এই ডিমের উপরে তিনটি ফু দিবেন, এরকম ভাবে তিনটি ফু দিবেন। এরপরে আপনাকে যে কাজ করতে হবে, এই ডিমটি অন্যত্র রেখে আপনার হাতে রুটি নেবেন। রুটি নিয়ে রুটির উপর অনুরূপভাবে একচল্লিশ বার সূরাতুল কাউসার পাঠ করবেন। ওই নিয়তের রূপে আপনি রুটির উপর ফু দিবেন। এরপরে আপনি ইয়া রাজ্জাকু দশ বার পাঠ করে ওই রুটির উপর তিনটি ফু দিবেন। প্রথমবার যেভাবে আমলটি করেছেন ঠিক দ্বিতীয়বার রুটির উপরও অনুরূপভাবে সে আমলগুলা করে নেবেন। এরপরে রুটি এবং ডিম একসাথে রেখে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর রুটি এবং ডিমের উপরে আপনি দুইটি ফু দিয়ে দিবেন। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে এই রুটি এবং ডিম কি করবেন। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকের অনেক উপকার হয়ে যাবে। আপনার মনের অজান্তে আপনি অনেকের উপকার করে ফেলবেন, তাই আপনার অনেক সওয়াব হবে, অনেক বরকত হবে। এর ওসিলায় আল্লাহ তাআলা আপনার নাজাতও করতে পারেন। ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলে নতুন আসলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন আমরা জেনে নেই এই আমলটি কিভাবে প্রয়োগ করব। আপনি যদি আপনার নিজের শরীর থেকে জাদুটোনার বিদ্যা দূর করতে চান তাহলে এই ডিম এবং রুটি আপনি ভেজে, ডিম ভেজে এই রুটির সাথে আপনি নিজে খেয়ে ফেলবেন সুস্থতার জন্য, শিফার জন্য। এই নিয়ত করবে, আল্লাহ যেই শত্রু যে বা যারা আমার এ ক্ষতি করছে, আমাকে জাদু করেছে, আমাকে ব্ল্যাক ম্যাজিক করেছে, আমাকে বান দিয়েছে, আমাকে এই ক্ষতি করতেছে, আল্লাহ তার ক্ষতি থেকে আমাকে আপনি হেফাজত করুন। আল্লাহ আমার শত্রু থেকে আপনি হেফাজত করুন। জাদু টোনা বান এগুলো জিনের আসর যেগুলো আমার উপর আছে সবগুলো আপনি দূর করে দেন। এই নিয়তে বিসমিল্লাহির রহমানির রহিম বলে এই রুটি এবং ডিম আপনি নিজে খেয়ে ফেলবেন, যে অসুস্থ সে খাবে। আপনি যদি আপনার রিজিকের মধ্যে বরকত এবং বারাকা বৃদ্ধি করতে চান তাহলে এই আমলটি করে, এইভাবে আমলটি করে নিয়ত করে নেবেন যে বরকতের জন্য আমলটি, তখন আপনি এই রুটি এবং ডিম একজন ভিক্ষুককে দান করবেন। এই নিয়তে আল্লাহ আমি দান করছি, দানে ধন ভারে, আল্লাহ আমার ঘরের অভাব দূর করে দেন, আমার হাজতগুলা পূর্ণ করে দেন, আমার মনের সকল আশা আকাঙ্ক্ষা আপনি পূর্ণ করে দেন, আমিন বলে ওই ভিক্ষুককে অথবা একজন গরিব মানুষকে আপনি এটা দান করে দিবেন। ইনশাআল্লাহ আপনার ঘরে দিন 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 বরকতের উন্নতি ইনশাআল্লাহ ফোয়ারা আপনি দেখতে পাবেন। আপনি যদি আপনার বাড়িঘর থেকে সকল প্রকার বস্তু, জাদুটোনার বস্তু দূর করতে চান তাহলে এই ডিম এবং রুটি আপনি আপনার বাড়ির যে কোনো এক পার্শ্বে গর্ত করে খাটিয়ে দিবেন, ইনশাল্লাহ দাফন করে দিবেন। এতে করে আপনার ঘর থেকে, আপনার বাড়ি থেকে সকল জাদুটোনার বিদ্যা ক্রিয়া সব নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহুল আজিজ। এইভাবে যদি আমলটি প্রয়োগ করতে পারেন, আশা করা যায় ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনার প্রতি সদয় হবেন, আল্লাহর কুদরতি সাহায্য আসবে। সে উদ্দেশ্যে সঠিক নিয়তে আমলটি করবেন, আল্লাহ তাআলা আপনাকে তা দান করবে। অবশ্যই অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ, আর সবাই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।